শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলা হয় কোন মৃত্তিকাকে? হ্যাঁ, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলা হয় কোন মৃত্তিকাকে? হয়নি। তারপরে তুই বল। হ্যাঁ, সিরোজেম হয়নি। তারপরে?
আমি বলবো।
হ্যাঁ, সুন্দরবনকে?
সুন্দরবন। হ্যাঁ, সুন্দরবনের মৃত্তিকাকে লবণাক্ত।
সুন্দরবন লবণাক্ত মৃত্তিকাকে।
হ্যাঁ।
ঠিক আছে, তুই বল অভয়, বল। বল, কৃষ্ণ মৃত্তিকা ভারতে কত শতাংশ রয়েছে? ঠিক আছে, ঠিক আছে। বল, লৌহ ও অ্যালুমিনিয়াম অক্সাইড দেখা যায় কোন মৃত্তিকায়? তুই বল, কোন মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা? হ্যাঁ, হয়নি। আসতে, তুই বল। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম? কোন মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা?
কৃষ্ণ মৃত্তিকার অপর নাম।
কৃষ্ণ মৃত্তিকার অপর নাম। তারপর তুই বল, ভারতের কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়েছে কোন শিলা থেকে? ব্যাসল্ট শিলা থেকে। তুই বল, ভারতের মৃত্তিকা গবেষণাগার কোথায় রয়েছে? কোথায়? কোন রাজ্যের ভোপাল জানিস? তুই বল, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে কোন মৃত্তিকা দেখা যায়? পর্যাল। পর্যাল মৃত্তিকার অপর নাম কি? ঠিক আছে, question. তুই বল, এই ওটা সরা, তাড়াতাড়ি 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 সরা আগে, সরা না লাট। বল, কোন মাটির স্থানীয় নাম মোরাম? কোন মাটির স্থানীয় নাম মোরাম?
না গাইস।
বল, কোন মাটির স্থানীয় নাম মোরাম? পারবি? হ্যাঁ, মরু। কোন মৃত্তিকার অপর নাম মোরাম? স্থানীয় নাম কোন মৃত্তিকা? হ্যাঁ, হয়নি।
পর্যামৃত্তিকা।
তুই বল, তুই বল, কোন মৃত্তিকার স্থানীয় নাম মোরাম? হ্যাঁ,
একটু ভালো করে ক্যামেরাটা ধরো।
ল্যাটেরাইট। ঠিক ঠিক ঠিক। নেক্সট, তুই বল, পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের প্রধান কৃষি পদ্ধতির নাম কি?
ফালি চাষ।
ফালি চাষ।
কোথাকার?
ফালি চাষ হবে, ধাপ চাষ হয়, ঠিক আছে। তুই বল যে মৃত্তিকায় পিএইচ এর মান, মৃত্তিকায় পিএইচ এর মান 7-এর কম হলে সেটা কোন মৃত্তিকা বলা হয়? 7-এর কম।
কোন মৃত্তিকা ভালো হয়?
হুম, হ্যাঁ হ্যাঁ, কোন মৃত্তিকা? আম্লিক। ঠিক ঠিক ঠিক। লাস্ট, তুই বল যে আচ্ছা, কোন খনিজের উপস্থিতির জন্য কৃষ্ণ মৃত্তিকার রং কালো হয়? কোন খনিজের উপস্থিতির জন্য কৃষ্ণ মৃত্তিকার রং কালো হয়? ল্যাটেরাইট মৃত্তিকা। আমি বলছি কোন খনিজের উপস্থিতির জন্য কৃষ্ণ মৃত্তিকার রং কালো হয়? পারবি? কে পারবি বল? টাইটানিয়াম অক্সাইড, ঠিক আছে।